নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ আপনাদের জানাবো বিপদে পড়লে গীতার কোন শ্লোকটি তিনবার মনে মনে স্মরণ করলে আপনারা সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাবেন ভগবৎ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে অনেক মূল্যবান উপদেশ প্রদান করেন যে উপদেশগুলো আজ এই সময় দাঁড়িয়েও জীবনে যদি প্রয়োগ করা যায় তাহলে যে কোনো মানুষ যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি পাবে শ্রীমৎ ভগবদ্গীতার এই সম্পূর্ণ কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক শক্তিশালী শ্লোক যেগুলো যদি আমরা জীবনের কঠিন সময় পাঠ করতে পারি বা মনে মনে একটু স্মরণ করতে পারি তাহলে আমরা সেই কঠিন সময় থেকে অনায়াসে বের হতে পারব কিন্তু অনেকেই এই শ্লোকগুলোর ব্যাপারে জানে না বলে তারা কঠিন সময় পড়লে ঘাবড়ে যায় এবং বুঝে উঠতে পারে না কি করবে আর এই মারাত্মক শ্লোকটির মধ্যে শ্রীকৃষ্ণ নিজেই সমস্ত সমাধানের কথা বলে গেছেন আজ আমি ভিডিওটিতে এই শ্লোকটির কথাই তুলে ধরব যাতে আপনারা যখনই কোনো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন তখন শুধু মনে মনে এই শ্লোকটি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে নেবেন তাহলে দেখবেন নিমেষের মধ্যে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার মনের ভিতরে অপার শান্তি অনুভব করতে পারবেন একবার নিজেই জীবনে এই শ্লোকটি অবশ্যই এক মনে চোখ বন্ধ করে পাঠ করে দেখুন কারণ এই শ্লোকটির কথা এক ব্যক্তিকে স্বয়ং ভগবানই স্মরণ করিয়ে দেন তাহলে চলুন না করে জেনে নেওয়া যাক যে এই বিশেষ শ্লোকটি কোনটি এবং কীভাবে আপনাদেরকে এই শ্লোকটি পাঠ করতে হবে তার আগে এটা জেনে নেওয়া যাক যে এই শ্লোকটি কাকে কে পাঠ করতে বলেন আসলে আজ থেকে কয়েক বছর আগে এক ব্যক্তি যখন খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল তখন সে বুঝে উঠতে পারছিল না যে কি করে এই সমস্যার মধ্যে থেকে বের হবে সে দিন রাত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করত এবং কাঁদতো যাতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই খারাপ সময়ের মধ্যে থেকে বের করে কিন্তু কিছুতেই সে কোনো রাস্তা পাচ্ছিল না আর ঠিক এরকম সময় একদিন এক পুরোহিতদের নজর তার ওপর পড়ে এবং সেই পুরোহিত দেখে যে সেই লোকটি অঝরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে কান্না করছে পুরোহিত তখন এই লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে আপনার কি সমস্যা হয়েছে আপনি কেন ভগবানের সামনে দাঁড়িয়ে এরকমভাবে কাঁদছেন উত্তরে সেই লোকটি বলেন আমি আমার ব্যবসার বিষয়ে বিশাল পরিমাণ লোকসান করেছি আমার ঘর সব বেচার অবস্থায় চলে এসেছে লোকের দেনায় ডুবে আছি আমি কি করব বুঝে উঠতে পারছি না কিভাবে এই অবস্থা থেকে দূর হব এরকম সময়ে সেই পুরোহিত তাকে বলে যে তুমি কি কখনো গীতা পাঠ করেছ উত্তরে সেই ব্যবসায়ী বলে হ্যাঁ একবার তো পড়েছিলাম কিন্তু কেন বলুন তো তখন উত্তরে পুরোহিত বলেন যে আপনি কি আঠেরো নম্বর অধ্যায়টি ভালো করে পড়েছিলেন সে ব্যক্তি বলে যে হ্যাঁ পড়েছিলাম কিন্তু এখন ততটা মনে নেই তখন তাকে বলে যে যদি মন দিয়ে পড়তে তাহলে শ্রীকৃষ্ণের বলা এই মহান কথাটি আপনি কখনো ভুলে যেতেন না এবং আপনি অবশ্যই এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারতেন তখন লোকটি বলেন যে আপনি কোন শ্লোকটির কথা বলছেন একটু পরিষ্কার করে বলবেন আমাকে তখন সেই পুরোহিতটাকে সেই বিশেষ শ্লোকটি বলেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মক্ষয়স্বামী মা সুচ এই শ্লোকটির অর্থ হল সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব তুমি শোক করো না পুরোহিত বলেন তুমি সব চিন্তা ছেড়ে দিয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হও এবং তার চরণে সব সপে দিয়ে আবার সব কিছু নতুন করে শুরু করো আর যা হয়ে গেছে তা নিয়ে শোক করো না যা তোমার কর্মে ছিল তা হয়েছে কিন্তু তাই বলে শোকে ডুবে যেও না সব চিন্তা দূরে ছেড়ে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে আবার কাজে লেগে পড়ো সব ঠিক হয়ে যাবে এবং তিনি এটাও বললেন যে যখনই সমস্যায় পড়বে এই শ্লোকটি মনে মনে তিনবার স্মরণ করবে তাহলে দেখবে তুমি এক অপার শক্তি ভিতরে অনুভব করতে পারবে এবং সব সমস্যা দূর হবে এরপর সে ব্যক্তি আবার ধীরে ধীরে ব্যবসা শুরু করে এবং তাকে হঠাৎ করে তার সব কর্মচারীরা নিজের থেকে এসে টাকা দিয়ে সাহায্য করতে থাকে এ যেন সব কিছু অলৌকিকভাবে হওয়া শুরু করল এবং ধীরে ধীরে তার ব্যবসা আবার দাঁড়িয়ে গেল এবং সে সকলের দেনা পাওনা মিটিয়ে দিয়ে আবার সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো তো বন্ধুরা এই ছিল সেই বিশেষ শ্লোক যেটি আমাদের সবসময় মনে রাখা উচিত যখনই বিপদে পড়বে শ্লোকটি তিনবার মনে মনে স্মরণ করে নেবে দেখবেন সকল বিপদ সাথে সাথে কেটে যাবে এবার আপনাদের বলবো কিছু অনুপ্রেরণামূলক উক্তি জীবনটা শান্তিতে কাটানোর জন্য কখনো কখনো জেদি হওয়াও প্রয়োজন ব্যথাগুলো খুবই ব্যক্তিগত প্রকাশ করে লাভ নেই নিজের ভেবে যাকে বলবেন পরে সেই আঘাত করবে সত্যের পথে চলার সময় মানুষ মাত্র দুটি ভুলই করতে পারে প্রথম সে হয়তো সেই পথকে পুরো শেষ করতে পারবে না অথবা দ্বিতীয় সে হয়তো সেই পথে যাওয়ার কোনো দিন চেষ্টাই করবে না নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট্ট রাস্তা কঠোর পরিশ্রমী ভালো জীবনের রাস্তা ঠিক হয়ে থাকে নির্বোধ মানুষেরা নিষ্ক্রিয় হয়ে থাকে এবং বুদ্ধিমান মানুষেরা কঠোর পরিশ্রমী হয় ঘৃণাকে ঘৃণা নিয়ে কখনোই শেষ করা যাবে না ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে আর এটা একটা প্রাকৃতিক সত্য মানুষের সব সম্পর্কের আধার হল প্রত্যাশা পতি কেমন হবে যে আমার জীবনে সুখ আর সুবিধায় ভরে দেবে পত্নী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে সন্তান কেমন হবে যে আমার সেবা করবে আমার আদেশ মেনে চলবে মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে আর প্রত্যাশার নিয়তি হচ্ছে ভঙ্গ হওয়া কিভাবে কারণ প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারোর সকল প্রত্যাশা পূর্ণ করতে পারে না আর তার থেকেই জন্ম নেয় সংঘর্ষ সকল সম্পর্ক সংঘর্ষে পরিবর্তিত হয়ে যায় কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানায় আর স্বীকার করে নেয় যে কেবল সম্পর্কই মূল আধার তবে কি জীবন আপনা থেকে সুখ ও শান্তিতে ভরে যাবে না স্বয়ং বিচার করুন বিরোধিতা শক্তির প্রমাণ হয় না শক্তিমান সেই যে সহনশীল ও সহ্য করতে পারে যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায় তখন শক্তি ধর্মের শক্তিতে পরিণত হয় আপনাদের জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার ওপরে কোনো অন্যায় হয় তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের ওপরে অঙ্কুশ অবশ্যই রেখো যে বৃক্ষ তিক্ত ফল দান করে সে বৃক্ষকে উৎপাটন করে মধুর ফল প্রদানকারী বৃক্ষকে রোপণ করতে হয় ওই বৃক্ষকেই অধিক খাদ্য গ্রহণ করিয়ে বা শাখা প্রশাখাকে কাঠছাট করে মধুর ফল পাওয়া যায় না ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য যে কেবল নিজের পীড়াকে আপন করে আজীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের পীড়াকে আপন হৃদয়ে ধারণ করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে বুদ্ধিমান ব্যক্তির এই পাঁচ জায়গায় যাওয়া উচিত নয় এক যেখানে রোজগারের কোনো সুবিধা নেই দুই যেখানকার মানুষের মধ্যে কোনো ভয়ডর নেই তিন যেখানকার মানুষদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই চার যেখানে কোনো বুদ্ধিমান ব্যক্তি বসবাস করে না এবং পাঁচ যেখানে মানুষ দান ধর্মের বিষয়ে অনিহা প্রকাশ করে একটি চাকরের পরীক্ষা তখনই নেওয়া উচিত যখন সে তার কর্তব্য পালন না করে আত্মীয় পরিজনদের চেনা যায় তখনই যখন আপনার চারিদিকে বিপদ ঘনিয়ে আসবে একজন বন্ধুকে সেদিনই চিনতে পারবেন যেদিন আপনি বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে নমস্কার